একটা ছবি দিয়েই ফেসবুকে পপুলার হইতে পারবেন। এই দুইটা স্টাইলে যদি আপনি ছবি এডিটিং করতে পারেন আর এই ছবিটা আপনার ফেসবুকে এবং ইনস্টাগ্রামে আপলোড দেন, আপনার ছবিও কিন্তু ফর ইউতে চলে যাবে। হতে পারে ভাই, মাত্র একটা ছবি দিয়েই আপনি ফেসবুকে পপুলার হয়ে যাবেন, কারণ কখন কোন ছবি ভাইরাল হয়ে যায় বলা যায় না। যেহেতু এই দুইটা স্টাইল সবচাইতে জনপ্রিয়, এডিটিং করে আপলোড দিয়ে দেখেন। এইরকম ছবি এডিটিং করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। লিখে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এখানে চলে আসবেন। এখানে লিখতে হবে ERR, লিখে সার্চ করবেন, একটা পোস্ট চলে আসবে। এই পোস্টের উপরে টাচ করতে হবে। পোস্টের উপরে যখন টাচ করবেন এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা দুইটা প্রম্পট পাবেন, দুইটা প্রম্পট দিয়ে দুইটা স্টাইলে ছবি এডিটিং করতে পারবেন। তো আমি এখান থেকে নিচে চলে আসবো। এই যে দেখুন, এখানে দুইটা প্রম্পট দেওয়া। এই প্রম্পট দিয়ে আপনারা এই ছবিটাকে এডিটিং করতে পারবেন, আর দ্বিতীয় প্রম্পট দিয়ে আপনারা এই ছবিটাকে এডিটিং করতে পারবেন, স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? তো এখান থেকে আমি এই প্রম্পট কপি করে নিব। এই প্রম্পট ছাড়া কিন্তু আপনারা ছবি এডিটিং করতে পারবেন না। তো এই দেখুন, আমি এখান থেকে সম্পূর্ণ প্রম্পট কপি করে নিলাম। তারপর প্রম্পট কপি করার পরে এখানে দেখুন একটা লেখা আছে ট্রেন্ডিং ফটো এডিটিং, এই অপশনটার উপর টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এইখানে দেখুন ট্রাই লেখা আছে, আপনার ট্রাইয়ে চলে আসবেন। ট্রাই আসার সাথে সাথে একটু নিচে চলে আসবেন, এখানে লেখা থাকবে গেট স্টার্ট। এই যে দেখুন, আমরা গেট স্টার্টে চলে আসবো। গেট স্টার্টে আসার সাথে সাথেই ইমেজ লেখা আছে নিচে, ইমেজের উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার প্লাস আইকনে চলে আসবেন। প্লাস আইকনে এসে আপনি গ্যালারি থেকে ছবিটা নিতে হবে আপনার, যেই ছবিটা দিয়ে এরকম স্টাইলে ছবি এডিটিং করতে চাচ্ছেন। তো গ্যালারি থেকে আমার ছবিটা আমি অ্যাড করে দিচ্ছি এইখানে। তো আমি গ্যালারি থেকে আমার একটা ছবি দিয়ে দিলাম। ছবিটার উপরে টাচ করে দিলেই ডান একটা অপশন চলে আসবে। ডানে টাচ করলেই ছবিটা এখানে শো করবে। ডেসক্রিপশন লেখার জন্য বলতেছে। তো আমরা যেই প্রম্পট কপি করে আনছিলাম ওইখান থেকে, তো দ্বিতীয় প্রম্পট আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু নাম এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা এখানে মানে পরিবর্তন করে দিতে হবে। Your name লেখা আছে, জাস্ট your নেমের মধ্যে আমি আমার নামটা দিয়ে দিব, আপনি আপনার নামটা দিয়ে দিবেন ইউর নেমের মধ্যে। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি। আমার নামটা দেওয়ার পরে এখানে দেখুন ফেসবুক আইডির নামটা দিতে বলতেছে, ফেসবুক অ্যাকাউন্টের নামটাও পরিবর্তন করে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম এখানে লিখে দিবেন। এই যে দেখুন, আমার ফেসবুক অ্যাকাউন্টের নামটা লিখে দিলাম SK Sohag 01, are your নেমের মধ্যে আমার নামটা দিলাম সোহাগ। এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই পরিবর্তন করতে হবে, আপনার নাম এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম দিবেন এই স্টাইলে যদি ছবি এডিটিং করতে চান। আর প্রথম যেই প্রম্পট আছে এটা অটোমেটিক কিন্তু হয়ে যাবে। এখন নিচে দেখুন একটা এরো বাটন আছে, মানে তীরের মতো একটা আইকন আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে ছবিটা এডিটিং হয়ে যাবে। অলরেডি ছবি কমপ্লিট। এই যে দেখুন ভাই, মানে আমি একটা প্রম্পট কপি করে এনে ছবিটা এডিটিং করে ফেললাম। এখন গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন মানে তীরের মতো একটা আইকন আছে, টাচ করে দিবেন, এই ছবিটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। আর খুব সহজে আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড দিতে পারবেন। হতে পারে একটা ছবি দিয়েই আপনি পপুলার হয়ে যাবেন ফেসবুকে, কারণ এই ছবিগুলো বর্তমানে সবচাইতে জনপ্রিয়।